Assalamu-Alaikum.Dear vivisitors, welcome to my channel. নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জ্বীন ও যাদুর কারণে রক্তে ইনফেকশন হলে তার চিকিৎসা। আমরা জানি মানুষের শরীরের ভিতরে জিন বসবাস করতে পারে, মানুষের শরীরের ভিতরে জিন প্রবেশ করতে পারে, মানুষের শরীরে রগের শিরায় শিরায় জিন চলাফেরা করতে পারে, মানুষের শরীরে রক্তের ভিতরে জিন চলাফেরা করতে পারে। এই জিনগুলো আশিক জিন হতে পারে এবং চালান জিন হতে পারে। আশিক জিন সে নিজের থেকে কোনো মানুষের প্রতি আকৃষ্ট হয়ে তাকে ভালোবেসে তাকে আসর করে বা তার শরীরে প্রবেশ করে বা তাকে ক্ষতি করে, এটা সে নিজের থেকে আসে। আর চালান জিন হচ্ছে কোনো মানুষ শত্রুতা করে, কোনো মানুষের পিছনে কুফরি করে জিনকে চালনা করে দেয় বা জিনকে লাগাই দেয়, আর এই জিনগুলোকে বলা হয় চালান জিন। আশিক জিন হোক এবং চালান জিন হোক, যেই জিন হোক না কেন, একটা জিন যখন মানুষের শরীরে দীর্ঘদিন থাকে, দীর্ঘদিন থাকার কারণে ওই জিনগুলো মানুষের শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় বা ওই মানুষের শরীরের সাথে জিনগুলো মিশে যায়। তখন ওই জিনগুলো মানুষের শরীরের রক্তের সাথে, ব্লাডের সাথে চলাফেরা করে। দ্বিতীয়ত হচ্ছে জাদু। একটা মানুষ জাদুতে আক্রান্ত হলে, জাদু আবার দুই ধরনের, একটা হচ্ছে মানুষ কর্তৃত্ব জাদু আর একটা হচ্ছে জিন কর্তৃত্ব জাদু। অর্থাৎ মানুষই যেরকম জাদু বা কুফরি বান মারে, ঠিক তদ্রূপভাবে একটা জিনও মানুষকে বান মারে বা জাদু করে বা কুফরি করে। মানুষ যেরকম জাদু জানে, জিনও ঠিক তদ্রূপভাবে জাদু জানে। মানুষের জাদুর চাইতে জিনের জাদুটা আরো ভয়ঙ্কর এবং মারাত্মক হয়। বন্ধুগণ, তাহলে যখন একটা মানুষকে জিনে জাদু করে, স্বপ্নে খাওয়ায়, এটা হচ্ছে জাদু করে। এবং জিন শরীরের ভিতরে ঢুকে বিভিন্ন জায়গায় জাদু করতে পারে। কখনো কখনো মাথা জাদু করে মাথা ব্যথা হয়, পেটে জাদু করলে পেটে ব্যথা হয়। সুতরাং একটা জিন মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপরে বান মারতে পারে বা জাদু করতে পারে। ঠিক তদ্রূপভাবে মানুষও মানুষকে, কোনো তান্ত্রিক মানুষকে যদি বান মারে বা জাদু করে, সেই জাদুটা কখনো মাথায় হতে পারে, পেটে হতে পারে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপর হতে পারে। আবার কখনো কখনো জাদুর সামগ্রী তাকে খাবারের সাথে খাইয়ে দিতে পারে। যদি খাবারের সাথে জাদুটা খাইয়ে দেওয়া হয় অথবা যে কোনো প্রকারে তাকে জাদুর সামগ্রী খাইয়ে দিল, এই জাদুটা যখন তার পেটে যায় এবং জিনের জাদুটা যখন তার পেটে যায় এবং দিনে দীর্ঘদিন তাকে জাদু করতেছে, এই জাদু করার কারণে তার শরীরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু সৃষ্টি হয় এবং তার ব্লাডে ইনফেকশন দেখা দেয় এই জাদুর কারণে। সুতরাং জিনের জাদু হোক, মানুষের জাদু হোক, চালান জিন হোক এবং আশিক জিন হোক, যেই জিন হোক এবং যেই জাদু হোক, এই জিনগুলো এবং এই জাদুগুলো দীর্ঘদিন যখন একটা মানুষের শরীরে থাকে, দীর্ঘদিন যখন একটা মানুষ এই জাদু শরীরের ভিতরে লালন পালন করে বা দীর্ঘদিন যখন জিনগুলো তার শরীরে বসবাস করে, তখন এই মানুষটার শরীরে মাথা থেকে নিয়ে পায়ে তালু পর্যন্ত বিভিন্ন রোগ সৃষ্টি করে, রোগ জীবাণু সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ তার দেখা দেয়, বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয় এবং তার শরীরের ভিতরে যে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ একটা পদার্থ অর্থাৎ ব্লাড, সে ব্লাডকে দূষিত করে, ব্লাডকে ইনফেকশন করে দেয়, ব্লাডকে দুর্বল করে দেয়। তখন তার বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের সমস্যা শরীরের ভিতরে দেখা দেয়। এখন আসুন, এই রকমের দীর্ঘদিন জিন এবং জাদুর সমস্যায় ভুগলে বা শরীরের ভিতরে দীর্ঘদিন জাদু এবং জিন্নাতের সমস্যা থাকলে সেই মানুষটির শরীরে ব্লাড, মানুষের শরীরের ব্লাড ইনফেকশন হয়ে যায়, রক্তের মধ্যে ইনফেকশন দেখা দেয়। তখন এই মানুষটি কি করে? প্রথমে ডাক্তার দেখায়, ডাক্তার দেখায় পরে রিপোর্টগুলো নর্মাল আসে। কেন? যখন কোনো মানুষের শরীরে জিন এবং জাদু সমস্যা থাকবে, সেই মানুষটির টেস্টের রিপোর্টগুলো, অর্থাৎ যখন সে ডাক্তার দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে, পরীক্ষার রিপোর্টগুলো নর্মাল আসবে, কোনো রোগ ধরা পড়বে না। কারণ শরীরের ভিতরে জাদু আছে এবং জিন্নাতের সমস্যা আছে, অর্থাৎ জিনের সমস্যা আছে। যখন এই মানুষটি এভাবে ডাক্তার দেখায় তখন কোনো রোগ ধরা পড়ে না। তখন সে কি করে? ডাক্তার তাকে ঘুমের ওষুধ দেয়, ব্যথার ওষুধ দেয়, সে এগুলো সেবন করতে থাকে। এর দ্বারা রোগী সুস্থ হয় না। এভাবে ডাক্তার পরিবর্তন করে। যখন দেখা যায় ডাক্তারি চিকিৎসায় কোনো পরিবর্তন আসতেছে না, তখন কি করে? কবিরাজ দেখায় বা মুদাব্বির দেখায়। যখনই মুদাব্বির দেখায় তখন দেখা যায় অনেক সময় মুদাব্বির সাহেবরা বিভিন্ন সময় অনেক মুদাব্বিরেরা জিনগুলা শরীর থেকে বের করতে পারে না। তখন কি করে তারা?
তেল পড়া, পানি পড়া, তাবিজ কবচ এগুলো দেয় রুগীর ব্যবহার করার জন্য। যখন এগুলা ব্যবহার করে অনেক রুগীর অবস্থা আরও সমস্যা আরও বেড়ে যায়, কারণ শরীরের ভিতরে জিন আটকানো, শরীরের ভিতরে জিন বসবাস করে। যখন এই তেল পানি পড়া ইউজ করে বা তাবিজ কবচ ইউজ করে তখন দেখা যায় সমস্যা আরও বেড়ে যায়। আগে যে সমস্যা ছিল তার থেকে এখন দ্বিগুণ বেড়ে গেছে। আবার কখনো কখনো দেখা যায় কারো চিকিৎসায় সাময়িক সময়ের জন্য 2-4 দিন ভালো থাকে, আবার সমস্যা দেখা যায়। এটা হয় কেন? এই রোগীর চিকিৎসা কি বা এই রোগীর সুস্থ হওয়ার উপায় কি? এখন আসুন, এই রোগীর সুস্থ হওয়ার উপায় হচ্ছে শরীরের ভিতরে যে জিন বসবাস করে বা শরীরের ভিতরে যে জিন্নাতের জাদু আছে, নাম্বার 1 হচ্ছে ওই জিনটাকে বের করতে হবে শরীর থেকে, একটা হোক বা একাধিক হোক, জিনগুলো বের করে মেরে ফেলতে হবে এবং জাদুগুলো নষ্ট করে দিতে হবে। এরপরে কবিরাজি চিকিৎসার পাশাপাশি মুদাব্বিরের চিকিৎসা এবং পরামর্শের পাশাপাশি তাকে ডাক্তার দেখাতে হবে। কারণ ডাক্তার কেন দেখাবেন? কবিরাজের চিকিৎসা আপনি সুস্থ হতে পারবেন না কেন? কবিরাজি চিকিৎসা আপনি সুস্থ হবেন না এই জন্য যে আপনার শরীরে যে রক্ত, সে রক্তের ভিতরে ইনফেকশন হয়ে গেছে, রক্তের ভিতরে সমস্যা দেখা দিয়েছে, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে জাদুর কারণে সমস্যা দেখা দিয়েছে। জিন এবং জাদুর সমস্যা মুদাব্বির সাহেব বা কবিরাজ সাহেব নষ্ট করে দিল, জিনগুলা বের করে মেরে ফেললো এবং জাদুগুলো সে নষ্ট করে দিল এবং তেল, পানি, তাবিজ কবচ দিয়ে আপনি সেগুলো ইউজ করতেছেন, কিন্তু আপনি পরিপূর্ণ সুস্থ হবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার ব্লাডের সাথে যে ইনফেকশন, ব্লাড এবং রক্তের মধ্যে যে ইনফেকশন দেখা দিচ্ছে, ইনফেকশন হয়েছে, ওই ইনফেকশনটা যতক্ষণ পর্যন্ত না কমবে ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ সুস্থ হতে পারবেন না। এই জন্যই অনেক রোগী আছে বারবার কবিরাজ পরিবর্তন করতেছে, কিন্তু সমস্যা তার পরিবর্তন হচ্ছে না, সমস্যা একই রকমই আছে। আগে মাথার মতো পোকার মতো হাঁটতো, কবিরাজ সাহেবের চিকিৎসা নেওয়ার পরে এখনও মাথায় পোকার মতো হাঁটে। আগে শরীর ভিতর রক্তের সাথে চলাফেরা করতো, রগের সাথে চলাফেরা করতো, শরীর ভিতর পোকার মতো হাঁটতো। কবিরাজ অথবা মুদাব্বিরের চিকিৎসা নেওয়ার পরেও এখনও পোকার মতো হাঁটে। এটা কি হাঁটে? এটা আসলে জীব নয়, এটা হাঁটে ব্লাডের সাথে যে ইনফেকশন হয়ে গেছে, অর্থাৎ রক্তের মধ্যে যে ইনফেকশন দেখা দিয়েছে, ওই রক্তটা যখন চলাফেরা করে তখন মনে হয় যেন পোকার মতো কি যেন হাঁটে। ওই রক্ত যখন যেখানে চলাফেরা করে সেখানে মনে হবে যে পোকার মতো কে যেন হাঁটতেছে। সুতরাং এই অনুভূতি এবং এই সমস্যাটা দূর হবে কখন? যখন মুদাব্বিরের চিকিৎসা এবং পরামর্শের পাশাপাশি আপনি কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। অবশ্যই মুদাব্বিরের চিকিৎসার পাশাপাশি আপনাকে বিজ্ঞ কোনো ডাক্তারের পরামর্শ নিতে হবে, ব্লাড টেস্ট করাতে হবে।
রক্তকে পরীক্ষা করাতে হবে, পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখতে হবে যে ব্লাডের সাথে কোনো ইনফেকশন, রক্তের মধ্যে কোনো ইনফেকশন দেখা দিচ্ছে কিনা, সমস্যা আছে কিনা, এবং থাকলে সেই অনুযায়ী আপনাকে ওষুধ সেবন করতে হবে। তাহলে যখন আপনি দুই চিকিৎসা একসাথে নেবেন, মুদাব্বিরের চিকিৎসার পাশাপাশি যখন ডাক্তারের চিকিৎসা নেবেন, তখন আপনার এই সমস্যাগুলা অতি দ্রুত এবং খুবই তাড়াতাড়ি সমস্যা সমাধান হবে, সলভ হয়ে যাবে। তাহলে আপনি দ্রুত সুস্থ হতে পারবেন। আর যদি আপনি ব্লাডে ইনফেকশন আছে, জিনে আপনার বিভিন্ন ধরনের ক্ষতি করে গেছে, এখন যদি আপনি শুধু মুদাব্বিরের পরামর্শ নিয়ে চিকিৎসা নেন, বারবার মুদাব্বির চেঞ্জ করেন, পরিবর্তন করেন, তো আপনি এর দ্বারা সুস্থ হতে পারবেন না। যে কোনো একজন ভালো বিজ্ঞ মুদাব্বিরের পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন, পাশাপাশি ডাক্তারের চিকিৎসা নেবেন, তাহলে আপনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আশা করি এত সময় যে কথাগুলো বললাম অনেকে বুঝতে পারছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যা বোঝার তৌফিক দান করছেন, তার থেকে বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।